ও ভাইছি পানি কিন্তু গেলেই মারের খেরে সিনল লাখান না অন্তা কিন্তু বরি দে আছে তো তোরা ওগুন উফরে সানি দিম তলে বেলা করে পানি ভরি দিলাম। কেউ দেখেননি পানি মিলাইয়া কত লোক গণতা হোক দাঁড়ি লাগাইতে বুঝে যাইব খেরেস আছে। যাই একটা দান্দা ঠগিবার হইছে স্যান্ডেল গুণ হিন্দিয়া কিতা কথা আমি শিখি যাইব আগে লই
সানি দিলে এটা বালা আছে, মাটিও মধুর লাখান দেখা যায়। ইনার মাটিটা বেশ বড় বড়, এটা ধরা পড়ে দিছে উপর আর রাইতাম নাকি নারী খালাই।
আল্লাহ জানেন দেখছেন নি কোনো পানি নি মিলানি।
ও ওগুন মধুর রঙ আছে, ওগুন ভরি ও তা হোক 50 টাকার মধু। পুরা 15 কেজি, 1 কেজি 15 কেজি।
ও ভাই সাহেব দেখি শুনি আটোতে খানা দিতে
আমি করে দিছি, বিগড়ে লাভ নাই। ও তানে বতিলাই। ও ভাই সাহেব খানা যাইতা ভাই আও, ও খানা যাইতা ভাই আও, কত উড়া তা দেখিও ভাই আও।
বেটাই দেখি আমার ডাকে আজ মনে হয় কিসমতে সাথ দিলে উড়া তাড়া রে বাবাই আমি হাঞ্জার আগে গেলে খেরেসিন গুণ বেশি লইমু।
খেরেস নি তোমার এনে?
ও
আমার তো মধুর মধুর বেশি খেরেস লইতাম।
ও মাই বেটাই দেখি মধুর বেশি খেরেস নিত ও তারেও বতিলাই। ভাই সাহেব
হোক ভাই সাহেব।
ও ভাই সাহেব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও আমরা বাড়ি তোমার বাবিও কইছিলা খেরেসিন গুণ বেশি মধুর নিতাম হাঞ্জের খাইবার খুব জানে করতাম এক কাম করে বাজারও যাইবার কাম নাই তো ভাই বদলা বদলি করিলাই
এক কাম করি না, খারবারি মাত সেবাত বইয়া মাতি।
আও
চলো।
ও ভাই সাহেব কই আর আমারে মনে হয় লসা ফালাইতে রাইবা।
কেনে বা তোমারে লসও ভালাইতাম কেনে, আমার এগু পুরা 14 কেজি 500 গ্রাম বা, কেনে তোমার কম না কিতা?
ইটা না, আমার বাড়ির ফত ফালাই আমি উফতা যাই আর খানে দুজন তো নিয়মে বাড়ি দিতাম কি ডাব্বা বদলিয়া।
তে তো তা করতে আমার এগু তো পুরা একবারে মাফর, এক বিন্দু যদি কম হয় তে আপনি কইবা।
কই আর ভাই সাহেব আইতে
জয় আইন
আইতে না নি?
জয় জয় আই, আসসালামু আলাইকুম। না মানুষ ভালো আছে।
ওয়ালাইকুম সালাম ভাই সাহেব।
হে আমারে ঠকিল না, আমি তারে ঠকিলাম, দেখি লাইছি
এ রে চাইলাম না বেটাই আমার ঠগিল না, আমি বেটারে ঠগিলাম।
তো পানি ভরি দিল। ও ভাই সাহেব শুনিয়ে যাও,
তলে তো এক দানা মধুর নাই, মধুর তো খালি উপরে।
ইটা বালা কাম করছো না ভাই।
আপনি কোন চাবালা কাম করছেন?
কেনে বা আমি পুরা 14 কেজি দিলাম তোমারে, 14 কেজি 500,
14 কেজির থেকে বেশ হইব আর 500 গ্রাম হইলে নু তলে সারা মাটি আর উপরে মধুর।
ওতে আমি বাত হামরা। তুমি কিতা করলা জানো নি? উপরে 100 গ্রাম খেরেস হইব আর 300 গ্রাম তেল হইব।
বুঝছি আমরা দুজনে এক গাঙ্গর বালি। ভাই সাহেব ওগু তো হেরানো এখানে হইয়ার আমরা নিজা নিজিত বেজালটা না করিয়া দুজন মিলিমিশি মানুষের ঠগি না,
ও গইল মাঠ ঠিক আছে আপনার, ইগু একদম রাইট মাতিছ।
কিতা বুঝো?
দুজনে মিলিয়া কাম লইলাম আর দুজনে বাটাবাটি করলাম।
ওই বাটাবাটি করিলাম তো এখন আপনার ডাব্বা আপনি নেন গিয়ার আমার গো আমারে দিলেন না।
ওই এটা তোর ফায়দা রইল না, টকাতাই এত দুজন পার্টনার হয়ে গেল
ইটা আর ইটা বুদ্ধি চলতো না। দেখো তুমি আমি যদি ঠকাঠকি দরা খাইলিছি ওই তো না।
না। শিয়ান শিয়ান মানুষে হয় না।
এক কাম করি, চৌধুরী সাহেব আছেন না, চৌধুরী সাহেব হেরো মারা গেছেন, তার নাতি এগু আছে, এগু তো সিধা উদা বেশ বালা উলার নাই, মানে আড়ুয়া স্টাইলের। গিয়া এক বুদ্ধি করবো, চলো যাই গিয়া অন্তাকিন অন্তাকিন গেলে বুদ্ধি বাড়াইব।
ওই অন্তন যাই গিয়া বুদ্ধি বার হইব না তোর, তোমারও তুমি নাও গিয়া।
এগুলো তো সামনে গিয়া খালি করিলিম। ও ওখান চৌধুরীর বাড়ি, তুমি গিয়া কইবাই ও ঘর বানাইতে চৌধুরী আমরার কাছ থেকে টাকা 50,000 করে দেন।
ও চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব,
জি কোন চান?
মতলিব চৌধুরী খান।
তাই তো মারা গেছেন।
ওহো আমি তানে তোকে এই রে বা ভালো মানুষ আসলা বুঝছো নি? তাই যাওয়ার আগে কিছু কইয়া গেছলা নি?
খানা যাওয়ার আগে কইসলা নি কিছু?
মারা যাওয়ার আগে কিছু কইছেন না?
জি না, এলা কিছু তো কইছেন না।
তো ভালো হয়েছে, কাম লওয়া যাইবে।
জো তাইন গড় বানাইতে সময় আমার কাছে তাইন 50,000 টাকা আনসলা।
ঘর তো আমরা বেজান আগে বানাইছি,
ইটাও হেতু আনছুন গড় বানাইতে।
ইলা তো কিছু কইছেন না। যারা রাঁধছিলা তারা তো দেওয়া হয়ে গেছে।
জিগাও তুমি গড় দে, যদি আমার হক আলালি পয়সা দেওয়ায় তো গড়ে কইব। ও তুমি জিগাইতাই নি গড় দে না আমি জিগাইতাম?
তুমি জিগাইলাও।
ও চৌধুরী সাহেব, তুমি কোন কোন জায়গাত আমার পয়সা কোন গড় লাগাইছো? আমার হক আলালি পয়সা হইলে জবাবটা দেও।
ওই ওই 50,000 আনিয়া পৈসমর ওয়ালও লাগাইছি। আরো 2-3 হাজার বেশ দিয়া তারারে কুচি করে দিলা।
ও শুনছো তো, আমার হক হালালি পয়সা রে বাবাই এলাইন করে জবাব দিছে, দেও কোনটা।
উবা তুমি, আমি লই যাই।
ওর ওই মেরে মন পিছে বুয়া তার আমি টাকা লইয়া বাগিম।
ও তোমার ল 50,000, আর দাবি দুবি রাখিও না, তাই তো মারা গেছেন।
আজ আরো 2000 দিতাই নি।
বাঙ্গা ভাঙ্গা নাই খিতান, তাই ও 50,000 দিলাম।
আচ্ছা ওইব ওইব ওইব। ওই নাজিম খান রে, ও ভাই জলদি আয়। ধর পয়সা গুণ নিয়ে করো তো নিয়ে কোনো কয় যদি পয়সা আমি মরে গেছি। তারপর গামছা এখন মারিছি, ইমন আইব আইলে আইলে কইস ভাই মরে গেছে, আমি ন হুসি তুই ন বুঝা খান্দিস খালি, বুঝছ তুমি?
হতারও যা তুমি গিয়া পারলে আগরবাতি এনি জ্বালা আমার দ্বারা।
আগরবাতি কোন বিষয় লাইতা মশার উগুনি
না গু জ্বালাইস না গো, মাথার ধরিলাই।
নাই নি বা, ও ভাই বা ভাই নাই রে ভাই, ভাই মারা গেছে রে ভাই।
কয়ার পয়সা লইয়া গেলে মনে হয় দম গেছে।
কে আর পয়সা ভাই, কে আর পয়সা?
বুঝছি, তাইন মরবার আগে আমার লগে আমার তো বলা খাতির আসলো, তো তাইন মরবার আগে আমার লগে ওয়াদা করে তৈয়া গেছেন। তাইন মরার বাদে আমি তানো যেন শিকাবাঙ্গর বাস যেগু ওগুদি লকটাই এনে তিমুখাত তৈতাম তানে।
খানো ভাই, তোমার বাস খানো?
ও বাসকু তো আনাসাইন তুমি গিয়া রড উঠ আসেনি তোমার তান করো, রড হইলে বেশি দিন লাস্টিং করলো না।
না রোড নাই
আচ্ছা বাসগু লইয়াও আমি বুঝছি। আনা বাবাই বাসগু কই আর আনা ইকালা বাস আসেনি
ভাই, ওগো ওগো নি বাস। ইয়াল্লা রে ভাই, বাস
না হইব
আনিস না বাস আনিস না, আমি তোর তুই না আমার তাই না রে এক গাই আগে আমি তোর টকাত লাগে আমি আর বিপদি বনিয়ে আসলাম
তে পয়সা সমান সমান বাটিলে।
না, এখন বাটিমু আমি আর তোর ঠকাত লাগিয়েছিলাম। ফোন বয়স টাকা এখন দে আবার দে,
আরে বড় ভাই, তোমার ঘরে ডাকি না।
আচ্ছা যাই।
ধরো টাকা, ও তুমি তোমার বাট
চলো ও ভাই ফতে ঘাটে বইয়া গিয়া খারবারের গপ করুন।
ও ভাই, ও ভাই, পয়সা তো বেতন পাইছো, আমার মোবাইলে কোথায় আনিও।
কেয়ার মোবাইল দে। যে বেটা হুরুতারা তো মোবাইল তুলি দিব, তার ভাই বা তুই যার জীবন নষ্ট করবো। যা পড়া যা, পড়ার বয়সে মোবাইল লইতো। শিবানি গুয়া খাওয়া
বাড়ি বাই গিয়ে আইছি না, বাবির এক গাল মুখ দেখাইলা না এক গাল গুয়া দিলা।
তো মরা বাড়িতে গেলে।
ওই তুমি রে বাবাই যে বেখ জুড়ো, এক কাম করো, টেকা গুন্দি বালা একগো খারবার জুড়ি কয়দিন আর ঠকা দান্দা করে চলবো
না পারছি না। ফিরিয়াই যে তুমি আমার লান মরি যা
না, দুই ভাই মিলিয়া করো।
তে তো
কিতা খারবার করতাম একটা বুদ্ধি খরচ। এক কাম করে, ডিম লইলে ফাটি যাইব, মাছ লইলে ফসি যাইবা, সবজি লইলে ফসি যাইব, শুকাইয়া ওজন কমে যাইব।
ফসি জি জন কমে
পাতল লইলেই তো ভাইয়ে ফসিত না গলিত না, গুড়ি তো এবার তার ভালো লাগতো না।
ফসি তো না গলি তো ঠিক মাত কইছ,
তো চলো পাথরওয়ালা বেটার বাড়ির যাই, পাতল লইলে খালি টেকাই আর টেকা।
হাত লইল।
দুই দিন বাদে দবাই টেকা তলে আমরা উপরে ঘুমাইম। ও মাতার কি খালি তোমার বাড়ি খানো আর আমার বাড়ি খানো।
ঠিক আছে
তোমার নাম কি তা কইলা না ভাই সাহেব?
কইতাম
ওই বা
বালা নাম তো হইল রহমত।
রহমত। ও তে তো আপনার লগে খারবার করলে আমার হইব বরকত।
ঠিক আছে সুজন
বালা নাম কি তার কইলাই না। জন বন্ধু রে চাইলাম মনে বড় বেতা পাইলা।
বেতা পাইলাম।
চলো বন্ধু যাই গিয়ে একটু বিড়ি খাবাও না।
তুমি আমারে গোয়া খাওয়াইছো না, আমি তোমার বিড়ি খাওয়াইতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই সাহেব, আপনি কিতা করেন?
আমি তো ফাত্তরের কন্ট্রাক্টারি করি।
আমি আর তুকাই আর ফাত্তর নিতাম, বুলা ফাত্তর পাইলে আমার দিন
ই কিতা কইনা আপনি বুলা ফাত্তর দি কিতা?
কাম আছে,
আমার না সব শক্ত শক্ত ফাত্তর, বুলা বালা নাই,
কম দামি কোনো মাল নাই।
কম দামি তো স্টকও নাই। ভাইসা আপনি তো আমার পরিচয় টিভি টিভি লইলা, আপনার তো আমি সঠিক চিনতে পারলাম না।
জি
এই রাস্তা ভাই দেখছিও না কোনোদিন।
ভাই সাহেব, আমি সিজনে সিজনে আই.
কিন্তু ফামালু আন্তাকিন বাঁচিয়ে থাকা লাগবো।
কিতা কইছেন ভাই সাহেব?
জি না, হইয়ার ফাত্তর বেশি বেশি নষ্ট করা লাগবো।
এক 10 কেজি পাথর পাওয়া যাইব
জি না, ফাত্তর তো কেজি হিসাবে বিকে না, এটা সিএম হিসাবে।
না? নিজে ইটা পাথরের হিসাব অতটা জানি না। ও দাদাজি ইটা বুঝছেন না নি, বড় বড় পাথর আনিয়া খাটিয়া ও কুটি বানাইছেন।
বড় বড় ফাত্তর আনিয়া কুটি দুবা করাইলা, ছেলে বেগুন দিলা কিলা।
ইটা বড় বড় পাথর আনছেন, আনিয়া দাদাজি আর দাদাজি ইটা খাসি দি টুকি টুকি খাটিয়া সেলেব বানাইছে।
তে তো ভাইসা তোমার দাদা দাদি সাধের আসলা না। ভাইসা ফাত্তর খাসিরা গাদি টুকিয়া ফুরু করা যায় না,
আমার তো এটা জানা নাই, আমি দেখছিও না বানাইছুন তারা, বুঝছেন নি? কিতা দি ইটা টুকইন
ইটা সেন্নি মার তুল দি খাটো।
ইটা বুঝছেন না নি ভাই? বড় বড় পিলার বুঝছেন না নি? এটা আমার জানা নাই।
আসসালামু আলাইকুম চাচাজি।
ওয়ালাইকুম সালাম।
বাবাজি ভালো আছেন তো?
ভালো আছেন তো?
যে দোয়া করবা, আপনার মই মুরব্বীর দয়া আসি বালা।
শরীর তো ভালো আছেন।
তোমার দান খা খাবার কিতা চলো?
আমরা চাচাজি আইসলাম আপনার লাগাল খাইতাম, এই বাইরে চিনলাম না চাচাজি, আপনার কিতা বাতি জানি
আচ্ছা তা খামর গপ করইন। জি না, তান পরিচয় দিয়ার পরে
দেখা হয়েছে আর তো সব জায়গাতে আসলে করা যায় না।
অসুবিধা নাই, এই আমার পরিচয় তোমার।
আমরা টেকা আসলো তোরে, আমরা তো জন্ম গেছে। কত আসলো? কত?
50।
50,000। চাচাজির লগে বিমানি মাতি না, কথা হইলো 50,000 না। আমরা একবার খারবার ধরাই দেন, আমরা এস্টিমেট করলাম আপনার তো কিন্তু হাত নিয়ে আর ও তুই বেশি লাড়া ছাড়া করলাম।
লাড়া ছাড়া করলাম আর
50,000 দিলে বেটার কিতা মাল আইব?
ও সামান্য হইলে হইব, কতটা হইলে হইব না,
হইব ওইব, তোমরা দাদার লগে আমার বেশ সম্পর্ক, আমি স্টকও মাল আছে খবর লইলে জিগাইলে ম্যানেজার বেটার জিগাইলে হইব।
নগদ নাইনি,
তোরা দম
নগদ হইলে পাল্লা হইল না, আমরা কিংবা খরচিলে হইলাম মানে
উড়া তাড়া হরিণার বেটাই, উড়া তাড়া খাম শয়তানি আস্তে খাম রহমান উবাও তোরা উবাও। ও বেটা হাসান, ও গাড়ি 10 গাড়ি গুণ এবার কথা আই গেছি রে পাত্র। ও গুরে ফোন করিয়া জলদি এবার কথা কাস্টমার আছে। আচ্ছা রাখতো না ভাই, ফোন মার
কিন্তু চাচাজি মাল নাইনি,
খাইলিবা গাড়ি আর
তা পয়সা গুণ দিলাই না এখন।
না না, পয়সা দিও না এখন, মাল নিয়া পয়সা দিবা।
বাবা কল রে মাল নিয়ে পয়সা দিবা, পয়সা গুণ বেপতে ফালাইও না, ফালাই আর আইও না, বুঝছুন? চাচার মাল আওয়ার বাদে চাচা টেলিফোন দিব।
আমরা নো টেলিফোন নাই বা
আচ্ছা আমি সিটি লেখিয়া বক্করের দোকানে ফাটাই দিব, ওনার দিলে ফাইবে তো।
হয় পাইব।
এরপরে গাড়িও লাগতো না, আমি ফাটাই দিব।
আচ্ছা যাও, তারার পয়সা তারা একটা কামও লাগাইবা, জেলা লাগাইন লাগাইবা। আপনি যাই না, আমি আমার
খেয়াল করে থাকিও।
যাই গিতে না যাই গিতে না
কাম আছে আমার, শুনি যাও, কাম আছে।
পঞ্চায়েত
আমি 1 লাখ টাকার বাঙ্গা ভাই না, তোমরা কাছে শুনছি তো আছে, ও বাঙ্গা দিবাই।
মানে বাংলা 1000 টাকি 500 টাকি বেটায় কয় 1 লাখ টাকি বান্ডিল। আপনার কাছে তো টোটাল 50,000 এটা দিয়ে কিতা করতে তো তারে কইব তোমার পকেটে 50 আমার পকেটে 50,
হয়।
হইব হইব।
আর কইয়া তারে দিলেই মার 1 লাখ টাকার বাঙ্গা দিলেই তোর কাপড় দিকে কিতা করতে ক্যাশ 50 লাখ।
আর না পাত্তর কারবার দেখি তো হইতো। ওই আর ভাই সাহেব, তার প্যাকেটও 50, আমার প্যাকেটও 50, আর দেন আপনার 1 লাখ।
কই সে তো হয়ে গেছে।
আপনি ভুল মনে করবা না যে তানে 50 কইছি, আমার পকেটে 50 আর তান পকেটে 50 দিলে
অন্য বাঙ্গা।
আচ্ছা।
বাকলারে ঠকিলেছি। এক কাম করো, পয়সা গুণ বাখরিয়া দেখো না
আজ তো 25-এ 50,
25 50 টাকি।
তোমার আসলো 25, আমার 25 হয়ে গেছে, এখন 50 50।
ও ভাই সাহেব, এটা তো টাকা না, সব কাগজ বা।
কথায় আছে, চোরের মাল ডাকাতে খায়। এটা আসলো ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট দেখতে চোখ রাখুন Mayer achol ইউটিউব চ্যানেলে।